বন্যার পরের থেকে তো এই বিসিগুলো দেখা দিছে।
হুম
হ্যাঁ, এই বন্যার পরের থেকে তো কেমন এগুলা এ ওষুধ কার থেকে ব্যবহার করছেন?
হুম হুম।
আর আসেনি?
আমি ওষুধ টষুধ দেবো পাইনি।
হ্যাঁ, তো আর হুরান রুগীর দরকার, আপনার তো নতুন রুগী। আজকে হলো তিরিশ তারিখ, তখন আপনার এটা নতুন রুগী, কোনো ওষুধ ব্যবহার করেন নাই, তখন আপনি তো এটা গ্রামে যাই করবেন, এটা আর নতুন রোগ লাগাই দিছি একবার ভালো হয়েছে, ঠিক আছে।
না
এতে ওষুধ তো না ভিতে না, এতে ওষুধ রুগী দেন লাগেনি, এটা এমনি খাইলে ভালো হয়ে যায়। তবু ঠিক আছে, দেখেন এখন পরিবর্তন হয় কিনা। হুরা গায়ে খাই জানি।
না, খালি এই যে না হিডে হিডে।
হ্যাঁ, তুই চাইছো তো আবার কোন কা না না কই অন আবার দেন সাই দাগ আছে নি হিসে,
ঠিক আছে,
কি রে বসিয়ে কোনা কিচ্ছু।
এ দাগ আছে নি চাইল নেই আপনারা, এটা পরিবর্তন হয় কিনা দেখেন। তবে আজকে হলো তিরিশ পাঁচ দুই হাজার পঁচিশ সাল, তবে দেখেছি। এবার দেখেন আপনার এই সিবিআইগুলো পরিবর্তন হয়েছে নি? কথা কন না কা, পরিবর্তন হয়েছে নি? কথা কন না কা?
হয়েছে হয়েছে।
হ্যাঁ, তো মুখিতে কথা বাইরেতে এতক্ষণ কা, এই কারণে মেজাজ খারাপ লাগে উঠে। আপনি না করলে কি ভিডিওতে কইব, এটা মানুষের সাইবেতে কইব। এই দেখেন আপনারা দেখেন এটা পরিবর্তন হয়েছে কিনা, ওনার মুখে দিয়ে বাড়ে না, তাহলে উনি কীরকম জিনিস গ্রামও থাইতে মানুষের কিভাবে উপকার করে এখন বোঝা গেছে।
হ্যালো, চার লাখ বস্তা দিতে পারবি?
তো আমি পরবর্তীতে লিখে দিই।
ও ওই ঠাকুর বাড়ির সামনে,
এই উনি উনি কিন্তু নতুন রোগ, ওনারে জিজ্ঞেসি হিড়ে কি হিড়েরটা কিরকম বোঝা দেখা যাইব নি, সেই মহিরেন পরিবর্তন হয়েছে নি।
ও এখন তো দুইটা বাজে নামাজ ঠাকুর বাড়ির সামনে বাসা।
এই দেখেন হেডেরটা কিন্তু আমি ডলে না, আগে দেখাইছি, এখন পরিবর্তন হয়েছে কিনা আপনারা সবাই দেখেন। দেড় শেষ। এবার রানারটা দেন, আপনার বালা করে লাগাইছেন তো, তা এখন কিরম লাগে
কোন লাগাইলাম অন্তর
আপনার ফায়ারটা কিরকম লাগে?
হবে লাগাইলাম, কিরকম লাগবে?
হ্যাঁ, এই কারণে নতুন রুগী দিনে বার করে দিই ধাক্কাই আমি তারা দেখি জ্ঞান। কারণ কি নতুন রুগীর কাম হলো এই ব্যবহার যে এখন অন লাগাইলাম, আপনার অন এক মিনিট আপনার হাতের এটা পরিবর্তন হয়েছে, আপনি তারপরেও উত্তর দেন না যে আমার এটা পরিবর্তন হয়েছে, আপনি এখনও উত্তর দেন না এটা পরিবর্তন হয়েছে। এ কারণে নতুন রুগী ধরি না, মানে আমার এলাদি বহুত রুগী ট্রিটমেন্ট করছি। হ্যাঁ, ভিডিও তো উঠে চব্বিশ বছর ইঞ্জা নতুন রুগী কি একে ব্যাটকাই আর হলা এইট নাইনই হাড়ে ওই ওষুধ দোয়া নিয়ে না থাই, তাইলে আপনার কাছে রুগী হুঁদাইতে হইব নি।
Zero one zero double six
আর বাড়ির দাদাত রুগী ওষুধ দোয়ান আছে, কিন্তু না এক ডোজ দিলে কামে যে আপনার দুই ডোজে আর ওষুধ কামে দিলে আপনার রুগী হুন মারতে হইব না, আপনি না পিতে না না পিতে হুঁদান আপনি আপনি জানছেন আপনি দিছেন।
six two আমি বলি আপনার zero one six zero double six nine three six two nine.
এই এখন এখন ভিডিও তো উঠবো, এখন সবাই চাইবো পুরা রাষ্ট্র। আর ইউটিউবে চার বছর ইউটিউবের চ্যানেল এখন কইছি তো। হ্যাঁ, আমি নাপিত, নাপিত যদি ডাক্তার হয় বালা লাগব কে, এটাও কই দিছি, অন আবার কইছি। এবার শুনছেন তো রুগীর উত্তর, নতুন রুগীর কিভাবে উত্তরটা আপনারা এখনো জানিনেন, আর আগেও রুগীর ভিডিও দেখছেন কিভাবে উত্তর, লেদা বাচ্চা নয় মাসের বাচ্চা কি উত্তর দিল, আর দশ বছরের বাচ্চা কি উত্তর দিল, এটাও আপনারা দেখবেন।
সাতানব্বই তো।
সামনে আরও আছে রুগী। আর এদিনকে একটা দেখাইছি গালাক করাই, হে রুগীটা কি উত্তর দিল, হে জহুরান ডাক্তার যেমন কইছে এমনি নিচে যেখানে রুগীটা ভালো হয় না, তাহলে আমি এক মিনিটে রুগী ট্রিটমেন্ট করে দিলাম, বাস। ঈদের পরে আইবে রুগী ট্রিটমেন্ট তো রাখি, দুপুরবেলা নমস্কার নিয়ে তো বিদায় নিচ্ছি।